দিনের মতো আজও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আমি সত্যযুগেরও আগের এক পৌরাণিক কাহিনী তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরা সবাই শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার ব্রহ্মার চার মানসপুত্র, তাদের নাম ছিল সনত, সনাতন, সনৎকুমার আর সানন্দন। তারা বৈকুণ্ঠধামে আসে ভগবান নারায়ণের দর্শন করতে। সেই বৈকুণ্ঠধামের দুজন দ্বার রক্ষী ছিল, জয় আর বিজয়। তারা ভগবানের দর্শন করতে দিলেন না। তারা বললেন যে এখন নারায়ণ এবং লক্ষ্মী একান্তে বিশ্রামে আছে, এখন দেখা করা যাবে না। বারবার তারা অনুরোধ করলো, কিন্তু দ্বাররক্ষীদের একই কথা। এরপর এই মানসপুত্ররা রেগে গিয়ে দ্বাররক্ষীদের অভিশাপ দেয়, তোমাদের এত কিসের অহংকার, তোমরা বৈকুণ্ঠ ধামের দ্বাররক্ষী বলে তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা পরের জন্মে মর্তে জন্মগ্রহণ করবে, মর্তে গিয়ে তোমাদের অহংকারের পতন হবে, তোমাদের খুবই অহংকার। তারপরে ভগবান নারায়ণ আর মা লক্ষ্মী এলেন, তাদের পরিচয় জানতে চায়। তখন তারা তাদের পরিচয় দেয় এবং বলে, আমরা এসেছি আপনাকে একটু দর্শন করতে, কিন্তু আপনার দ্বাররক্ষীরা আমাদের বাধা দিয়েছে, তাই ওদের রেগে রাগের বশত আমরা অভিশাপ দিয়েছি যে পরের জন্মে ওরা মর্তে জন্মগ্রহণ করবে। তখন সেই দ্বাররক্ষীরা জয় বিজয় ভগবানকে বলছে, ভগবান আমাদের এই অভিশাপ থেকে বাঁচান। ভগবান বললেন, অভিশাপ দেয়া হয়ে গেলে আর তার থেকে রক্ষা করা যায় না, তোমরা অভিশাপের ভাগিদার হয়েই গেছো। তখন ভগবান বললেন যে আজ আমার দ্বাররক্ষীরা অন্যায় করছে, তাই তারা অভিসম্পাত, আমিও ওদের সঙ্গে অভিশাপের ভাগিদার হলাম, আমিও ওদের সঙ্গে মর্তে জন্মগ্রহণ করব। তখন ভগবান সেই দ্বাররক্ষীদের জয় বিজয়কে বলল, তোমাদের বলছি, তোমরা আমার সঙ্গে আমার মিত্র হয়ে চিরকাল মর্তে বসবাস করবে, না আমার চরম শত্রু হয়ে আমার হাতে নিহত হয়ে আবার বৈকুণ্ঠধামে ফিরে আসবে? তখন জয় বিজয় বলল, না প্রভু, আমরা আপনাকে ছাড়া বেশি দিন থাকতে পারবো না, তাই আপনিও যখন ফিরে আসবেন আপনার হাতে নিহত হয়ে আমরাও বৈকুণ্ঠধামেই ফিরে আসব, আমরা আপনার শত্রু হয়ে থাকতে চাই। এই বলে পরের জন্মে হলো, সেটা ছিল সত্যযুগ। সেই জন্মে জয় আর বিজয় হলো হিরণ্যকশিপু আর হিরণ্যক, আর ভগবান হলেন নৃসিংহ রূপে জন্মগ্রহণ করলেন। এই নৃসিংহর হাতেই হিরণ্যকশিপু আর হিরণ্যকের মৃত্যু হয়। তারপরেই হলো ত্রেতা যুগ। এই ত্রেতা যুগে জয় বিজয় জন্ম জয় বিজয় জন্মালো রাবণ আর কুম্ভকর্ণ রূপে, আর ভগবান জন্মালেন রাম রূপে। সেই রাম রাবণের যুদ্ধতে রাম রামের হাতে রাবণ এবং কুম্ভকর্ণ নিহত হয়। তারপরে তারা বৈকুণ্ঠধামে আবার ফিরে আসে। দ্বাপর যুগে ভগবান জন্মালেন শ্রীকৃষ্ণ রূপে, আর জয় বিজয় জন্মালো শিশুপাল আর দন্তবক্র নামে এক অসুর। এই শিশুপাল যখন জন্মায় তার চারটি হাত আর কপালে আরেকটি চোখ, ত্রিনেত্র নিয়ে জন্মেছিল। জন্মানোর পর তার মা বাবা সবাই বলেছিল একে জলে ভাসিয়ে দাও, এরকম পুত্রের কোনো প্রয়োজন নেই। এক ব্রাহ্মণ এসে বলেছিল, না, এই পুত্রকে রেখে দাও, এই পুত্রকে যদি কেউ কোনো কে কাজে কোলে নেবে, কোলে নেওয়ার পর দেখবে এই পুত্রের একটা চোখ আর দুটি হাত লুপ্ত হয়ে যাবে, কিন্তু তারপরে কিন্তু সেই তার হাতেই তোমার শিশুর মৃত্যু হবে। এইভাবে অনেক রাজরাজারা আসে, ব্রাহ্মণরা আসে, কিন্তু কিছুই হয় না। শেষে কৃষ্ণ আসে। কৃষ্ণ হচ্ছে শিশুপালের মা ছিল কৃষ্ণের পিসি, পিসির ছেলে শিশুপাল। কৃষ্ণ আসে, আসার পর শিশুপালকে কোলে নেয়। শিশুপালকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে তার দুটো হাত আর একটা চোখ লুপ্ত হয়ে যায়। এই কাহিনী অনেক বড়, এখন তো এখানে বলা যাবে না, এবং আমার ভিডিওতে আছে এটা। তারপর লুপ্ত হয়ে যায়। তখন তার পিসি ভাবলো যে তাহলে তো আমার ভাইপোরাতেই আমার ছেলের মৃত্যু। তখন ভাইপোকে বলল যে তুমি তোমার এই তোমার ভাই, তাই শত অপরাধ করলেও তুমি ক্ষমা করে দিও। শ্রীকৃষ্ণ বলেছিল ঠিক আছে পিসি, তথাস্তু। কিন্তু শিশুপাল ছিল অত্যাচারী, দোষের অন্যায়ের শেষ ছিল না। যখন শত অন্যায় করার পরও অন্যায়ের শেষ ছিল না, যে এই অন্যায় শত অন্যায় হলো, শেষ হলো, তখনই কৃষ্ণের হাতেই এই শিশুপাল নিহত হয়েছিল। তারপরে এই শিশুপালও বৈকুণ্ঠে পৌঁছেছিল। আর এই দন্তবক্র নামে যে অসুর ছিল, সেই অসুর পাতালবাসী ছিল, পাতালে বাস করত। একবার রাধাকে পাতালে নিয়ে চলে গেল চুরি করে। বলরাম জানতে পেরে বলরাম রক্ষা করতে গেল, কিন্তু বলরাম পারল না। শেষে কৃষ্ণ ভবিতব্য, কৃষ্ণের হাতে তো তার মৃত্যু। তখন কৃষ্ণ তার সঙ্গে গিয়ে যুদ্ধ করলো এবং সেই যুদ্ধে শ্রীকৃষ্ণের চক্রদা তার শিরচ্ছেদ করে, তারপরে তার মৃত্যু হয়। এ কাহিনী অনেক বড়। মৃত্যু হয়, সেই মৃত্যুর পরেই সে আবার বৈকুণ্ঠধামে ফিরে যায়। এইভাবেই জন্ম জন্ম এরা ভগবানের সঙ্গে থেকেছে এবং এক এক রূপে জন্মগ্রহণ করেছে। বন্ধুরা, কেমন লাগলো বলো? বললে অনেক বড় হয়ে যাবে, তাই ছোট করেই বললাম, তোমরা কিন্তু শুনবে।